নওগাঁ জেলার মান্দা উপজেলায় বসতবাড়িতে গাঁজা চাষ, যুবক গ্রেপ্তার। আসসালামু আলাইকুম। ADP Bangla সংবাদে সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি পিঙ্কি আক্তার। আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ মমিন আলীর পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁর মান্দায় বসতবাড়িতে গাঁজা চাষের অভিযোগে স্বপন হোসেন ২৫ নামের এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় তার বাড়ির আঙিনা থেকে ৬টি গাঁজার গাছ উদ্ধার করা হয়। গ্রেপ্তার স্বপন হোসেন উপজেলার কুসুম্বা ইউনিয়নের বরপই পশ্চিমপাড়া গ্রামের হারুনুর রশিদের ছেলে। গোপন সংবাদের ভিত্তিতে বৃহস্পতিবার বিকেলে মান্দা থানা পুলিশ তার বাড়িতে অভিযান চালায়। পুলিশ জানায়, স্বপন হোসেন দীর্ঘদিন ধরে নিজ বসতবাড়ির আঙিনায় গাঁজা চাষ করে আসছিলেন। অভিযানকালে উদ্ধার করা গাঁজার গাছগুলোর ওজন ২৫ কেজি। মান্দা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবু রায়হান বলেন, গোপন সংবাদের ভিত্তিতে থানার উপপরিদর্শক এসআই সুজন খানের নেতৃত্বে অভিযান চালিয়ে গাঁজার গাছ সহ স্বপন হোসেনকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ স্বপন হোসেন।
স্বপন হোসেন।
জি হ্যাঁ।
তুমি তামাক খাও?
হ্যাঁ, আমি তামাক খাই।
আর এই গাছ কিভাবে হয়েছে?
এই বিচি পড়ে পড়ে হয়েছে স্যার।
বিচি?
হ্যাঁ।
কোথা থেকে বিচি পড়লো?
এই যে আমি তামাক খাই, খাতে লাগা বিচি থাকে না, ওখান থেকে ওগুলো পড়ছে।
তো এই যে এত এত বড় বড় গাছ।
স্যার আমি শখের বসায় রাখছি স্যার।
হ্যাঁ, শখের বসে গাছ লাগায় রাখছো?
আমি শখের বসায় রাখছি। হ্যাঁ, লাগে রাখে না।
কতগুলা গাছ আছে?
হ্যাঁ, এই তো স্যার আমি শখ, আপনারা যদি বলেন তাহলে।
টবের মধ্যে।
সব তুমি লাগাইছো?
জি স্যার।
এই বাড়িও তোমার?
না, এই বাড়ি না আমার না স্যার, আমার এক বড় ভাইয়ের বাড়ি, এটা ভেঙে চলে গেছে ওরা।
হ্যাঁ? আচ্ছা, এখন তো তোমার আন্ডারে আছে।
হ্যাঁ, হ্যাঁ।
এখন তোমার আন্ডারে আছে এই বাড়ি? তুমি দেখাশোনা করো?
হ্যাঁ।
দিয়ে তুমি লাগায় রাখছো, বিচি দিয়ে লাগায় রাখছো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আপনাদের বাড়ি তো সব এখানে। আপনারা এই যে গাছ যে লাগাইছে জানেন? কোনোদিন দেখছেন? দেখেন নাই? এই পাশে আসেন না? এই যে গাজার গাছ, এটা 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 দেখছেন কখনো?
উঠে তোরা।
হ্যাঁ, দেখছেন? গাজার গাছ দেখছেন কখনো?
না না।
এটা হলো গাজার গাছ।
আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা গায়ে না। ওটা
গায়ে না। আপনার
পার্শ্ববর্তী।
আপনার এই ছেলে কে হয়? গ্রাম সম্পর্কে। গাজার গাছ যে আছে এটা দেখছেন? এই যে গাজার গাছ যে লাগাইছে, এই যে দেখছেন? না না, এখন তো দেখলেন।
এখন দেখছি।
দেখছেন? এই যে গাজার গাছ লাগা রাখছে, এটা ওই যে স্বীকার করলো, দেখছেন?
হ্যাঁ।
ঠিক আছে।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।